হুমকির মুখে পড়তেছে, বুঝতে পারতেছেন? এই যে আপনার এই ভেজাল এগুলা খেয়ে মানুষের জীবন হুমকির মুখে যেতেছে। এখন বুঝি আসলে এগুলোতে ভেজাল জিনিস যোগ হওয়ার পরে এগুলোতে তৈরি করা হইতেছে। আপনারা এরকম আর কতজন আছে এরকম একই জায়গা থেকে কিনতেছে? কোন হাট থেকে কিনেন? ফাঁসিতলা হাট থেকে নেন।
আপনারটা পুরো কালো হয়ে গেছে। এই আপনি দেখছেন?
মুরব্বী দেখেন।
দেখেছেন তো? আপনার গুড় কালো হয়ে গেছে, সবুজও না, কালো হয়ে গেছে। কারণে ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় একচল্লিশ ধারায় আপনাকে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হলো, আর অনাদায় আপনার তিন মাসের কারাদণ্ড। আপনি টাকাটা এখন আদায় করবেন, আর আমরা আপনার এই পণ্য যেগুলো আছে বিষাক্ত, যেগুলো অবৈধ, এগুলো আমরা জব্দ করে বিনষ্ট করবো। আপনি জরিমানাটা এখন আদায় করবেন, ঠিক আছে? দ্রুত।
বগুড়াতে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটা মোবাইল টিমের মাধ্যমে এবং আমাদের ভ্রাম্যমাণ মোবাইল ল্যাবে আমরা এখানকার বিভিন্ন দোকান থেকে গুড় সংগ্রহ করে পরীক্ষা করি এবং গুড়ে বেশিরভাগ একটা কেমিক্যাল পাওয়া যায় হাইড্রোজ। এই হাইড্রোজ গুড়ের যে ময়লা থাকে, ময়লাটা কাটার জন্য, পরিষ্কার করার জন্য হাইড্রোজ ব্যবহার করা। এবং এটা আমাদের একটা টেস্ট কিট আছে, টেস্ট কিটের মাধ্যমে আমরা পরীক্ষা করে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ গুড়েই হাইড্রোজের উপস্থিতি আমরা পেয়েছি বিভিন্ন দোকানে।